আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছো, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পৌরনীতি ও নাগরিকতা সপ্তম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব। তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। গত পর্বের ভিডিওতে তোমাদেরকে 1 থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত এমসিকিউ সাজেশন দিয়েছি। দেখো, সপ্তম অধ্যায় রয়েছে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন। দেখো, জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন কতটি? 50টি। রাজনৈতিক দলের প্রধান কাজ কোনটি? নির্বাচনের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করা। দেখো, বোর্ড ও সেরা স্কুলের বহু নির্বাচনী প্রশ্নোত্তর, যেগুলো বিগত সালের বোর্ড এবং সেরা স্কুলগুলোতে এসেছে, তোমাদেরকে সেগুলো এমসিকিউ দেখাবো। আর এগুলো এমসিকিউ তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখো, 1 নম্বর হচ্ছে প্রতিনিধি বাছাইয়ের পদ্ধতিকে কি বলে? নির্বাচন। প্রতিনিধি বাছাইয়ের পদ্ধতিকে বলা হয় নির্বাচন। আচ্ছা, তারপর দেখো, বাংলাদেশের সংবিধানে কত নং অনুচ্ছেদের আওতায় নির্বাচন কমিশন গঠিত হয়? 119। তারপর দেখো 3, কোন দেশে রাজনৈতিক দলের অস্তিত্ব নেই? সৌদি আরব। সৌদি আরবে রাজনৈতিক দলের অস্তিত্ব নেই। তারপর দেখো, 2005 সাল পর্যন্ত কোন দেশের সরকার কর্তৃপক্ষ রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল? উগান্ডা। তারপর দেখো, কোন দেশের রাষ্ট্রপতি মধ্যবর্তী সংস্থা কর্তৃক নির্বাচিত হন? মার্কিন যুক্তরাষ্ট্র। আচ্ছা, তারপর দেখো, রাজনৈতিক দল কিভাবে নীতিমালা ও কর্মসূচি প্রণয়ন করে? দলের আদর্শ ও রাষ্ট্রের সমস্যার ভিত্তিতে। তারপর দেখো, কোন দেশে রাজনৈতিক দলের অস্তিত্ব নেই? সৌদি আরব। তারপর দেখো, রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? নিয়মতান্ত্রিক উপায়ে সরকার গঠন। তারপর দেখো, কোনটি দ্বারা রাজনৈতিক দল পরিচালিত হয়? কেন্দ্রীয় নেতৃত্বের দ্বারা। তারপর দেখো, কোন শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলের গুরুত্ব সর্বাধিক? গণতান্ত্রিক। আচ্ছা, তারপর দেখো, রাজনৈতিক দলের দলীয় কর্মীদের দ্বারা সম্পাদিত হয়ে থাকে কোনটি? প্রার্থী মনোনয়ন। তারপর দেখো, সরকারের কোন ভুল হলে, তারপর দেখো, সরকারের কোনো ভুল হলে বিরোধী দল প্রধান কাজ কি? গঠনমূলক আলোচনা করা। তারপর দেখো, রাজনৈতিক দল জনগণের সামর্থ্য চাই কেন? নির্বাচিত হয়ে ক্ষমতা যাওয়ার জন্য। আচ্ছা, তারপর দেখো, রাজনৈতিক দলের কোনটি বাস্তবায়নের উপর সামাজিক ঐক্য নির্ভর করে? নীতি। তারপর দেখো, কত সালে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়? 1955 সালে, 1955 সালে। আচ্ছা, তারপর দেখো, বাঙালি জাতীয়তাবাদ কোন দলের মূলনীতি? আওয়ামী লীগ। বাঙালি জাতীয়তাবাদ কোন দলের মূলনীতি? আওয়ামী লীগ। তারপর দেখো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কে প্রতিষ্ঠা করেন? মেজর জিয়াউর রহমান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যারা তোমরা এমসিকিউ পিডিএফ নিতে চাও, সকল সাবজেক্টের পিডিএফ পাওয়া যাবে শুধুমাত্র 100 টাকায়। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো। তারপর দেখো, জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হয় 1 জানুয়ারি 1986 সালে। আচ্ছা, তারপর দেখো, জাসদ কোন আদর্শে বিশ্বাসী? সমাজতান্ত্রিক। আচ্ছা, তারপর দেখো, প্রতিনিধি বাছাইয়ের প্রক্রিয়াকে কি বলে? নির্বাচন। আচ্ছা, তারপর দেখো, যারা ভোট দেয় তাদেরকে কি বলে? নির্বাচক। তারপর দেখো, গণতান্ত্রিক শাসন পদ্ধতির অন্যতম শর্ত কোনটি? সুষ্ঠু নির্বাচন। আচ্ছা, তারপর দেখো, গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার মাধ্যমে কোনটি গঠন করা হয়? সরকার। তারপর দেখো, কোনটি জনগণ ও সরকারের মাঝে সেতুবন্ধন হিসেবে কাজ করে? নির্বাচক মণ্ডলী। তারপর দেখো, নির্বাচন সাধারণত কয় প্রকার? 2। তারপর দেখো, প্রত্যক্ষ নির্বাচন বলতে কি বোঝায়? সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন। তারপর দেখো, বর্তমানে ভোটদান পদ্ধতির মধ্যে সর্বত্র গৃহীত নীতি কোনটি? এক ব্যক্তি এক ভোট। তারপর দেখো, নির্বাচন কমিশন সর্বোচ্চ কতজন সদস্য নিয়ে গঠিত হতে পারে? 5 জন। তারপর দেখো, নির্বাচন কমিশনের কাজ কি? নির্বাচন পরিচালনা করা। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে নির্বাচন পরিচালনা করা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সপ্তম অধ্যায় থেকে তোমাদেরকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। তোমরা মনোযোগ সহকারে দেখে যাবা। আর এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।